এবার ঢাকা থেকে আসার সময় একা আসেনি, সাথে করে এনেছিলাম বেশ কিছু পছন্দের এবং শখের জিনিস যেটা প্রয়োজনও ছিল। তো সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটি ছিল বেশ অনেক আগের, যখন ঢাকা থেকে এসেছিলাম তখনকার ভিডিওটি তখন শেয়ার করা হয়নি, তাই তো এখন শেয়ার করতে চলে এলাম। তো এই লাগেজে ছিল আমাদের তিনজনের কাপড়, আমার, সারার এবং বাবুর। তো কাপড় চোপড় এত এলোমেলো থাকার কারণ হলো ঢাকা থেকে আসার সময় খুবই মূল্যবান কিছু জিনিস এনেছিলাম, যেটা যত্ন সহকারে না আনলে নষ্ট হয়ে যেতে পারে, সেজন্যই। তো এই ব্যাগটাও কিন্তু কেনা হয়েছিল কৃষি মার্কেট থেকে। ব্যাগের ভিতরে সারার জন্য বেশ কিছু প্রয়োজনীয় জিনিস ছিল। তো ব্যাগটা নিয়েছিল চারশো টাকা। দামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে ব্যাগটা কিন্তু অনেক বেশি ভালো। এই তো এখন একে একে মূল্যবান জিনিসগুলো বের করে নিব। আর এই জিনিসগুলো আনার সময় আমার একটু টেনশনই কাজ করছিল, না জানি জিনিসগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্য আর কি এত যত্ন করে এনেছিলাম। ইচ্ছে ছিল একটু বেশি করে নেয়ার জন্য, যেহেতু কৃষি মার্কেটে একটু কম দামে পাওয়া যায় এই সমস্ত জিনিস, ভেঙে যাবে এই ভয়ে কিন্তু বেশি করে কেনা হয়নি। যা কিনেছিলাম সব প্রয়োজনের জন্যই কিনেছিলাম। তো একে একে সবগুলো বের করে নিব। আর আমি একটি সেলফি স্টিক ট্রাইপডও নিয়েছিলাম, এটাও আপনাদেরকে শেয়ার করব। এই সেলফি স্টিকটা কিন্তু বেশ লম্বা হয়, সাড়ে পাঁচ ফিটের মতো লম্বা হয়। এই ট্রাইপডটা সেলফি স্টিক হিসেবেও ব্যবহার করা যায়, আবার ট্রাইপড হিসেবেও ব্যবহার করা যায়। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি এটা দিয়েই কিন্তু ভিডিও শুট করে থাকি, আর এটা অনেক অল্প জায়গাতেই সুন্দর মতো দাঁড় করানো যায়। সাথে দুইটা লাইটও ছিল। আর সেলফি স্টিকের প্রাইসটা আমি ঠিক মনে করতে পারছি না, যেহেতু অনেক আগের ভিডিও ছিল। আপনারা এই মডেলটা দিয়ে যদি অনলাইনে সার্চ করেন তাহলে কিন্তু প্রাইসটা পেয়ে যাবেন। গুগলে প্লোকামা সেলফি স্টিক প্রাইস লিখে সার্চ করলেই কিন্তু এটার মডেল এবং প্রাইসটা চলে আসবে। অনেকেই ভিডিও দেখে প্রোডাক্টসের দাম জানতে চান, তাদের জন্যই বলছিলাম আর কি। এই তো এটা হলো সেলফি স্টিকের রিমোট, যেটার সাহায্যে খুব সহজেই কিন্তু সেলফি ক্যাপচার করা যায়। তারপরে এই তো মূল্যবান জিনিসগুলো বের করে নিলাম। তো কৃষি মার্কেট যে গিয়েছিলাম ওখান থেকে এই জিনিসগুলো কিনেছিলাম, আর এগুলোর দাম খুব বেশি না, মেবি বড় প্লেটটা নিয়েছিল দুইশো টাকা, আর ছোটটা নিয়েছিল একশো পঞ্চাশ টাকা, আর সসের এগুলো নিয়েছিল পঞ্চাশ টাকা করে। এরকমই হবে, এর থেকে বেশি না, আমার একদম সঠিকটা মনে নেই, তবে এমনই হবে। আর এই তো ছোট এই টিপটটা নিয়েছিলাম, এইটার দামও খুব বেশি না, অল্প নিয়েছিল, সঠিক দামটা ঠিক আমার মনে নেই, তবে তিনশোর ভিতরেই ছিল এরকমটা মনে আছে। আরো কিছু জিনিস কেনার ইচ্ছে ছিল, কিন্তু ভেঙে যাওয়ার ভয়ে আমি কিন্তু আর কিনিনি। তারপর দেখলাম যে না, লাগেজের ভিতর করে কিন্তু খুব ভালোভাবে আনা যায়, একটা জিনিসও নষ্ট হয় না। তো সবগুলো জিনিস জায়গা মতো রেখে তারপরে আপনাদেরকে দেখাবো আরো একটি জিনিস, আমাদের পরিবারের নতুন সদস্য সারা এবং সাইদের জন্য খেলার সাথী, যাদেরকে পেয়ে ওরা দুই ভাই বোন কিন্তু ভীষণ খুশি হয়েছে। বাবু কিন্তু ওদেরকে ময়না বলে ডাকে, আর ওরা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। এগুলো আমার ছোট ভাইয়ের কবুতর, ও মূলত কবুতরগুলো পালতো, তো এই এই জোড়াটা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে, তো আমি নিয়ে এলাম। এভাবেই কিন্তু কার্টুনের ভিতর করে কবুতরগুলোকে আনা হয়েছে। আমরা যেহেতু স্লিপার কোচ বাসে করে এসেছিলাম, তো ওই বাসে কিন্তু এগুলো আবার অ্যালাউ ছিল না, সেজন্য বিশেষ যত্ন সহকারে কবুতরগুলোকে আনা হয়েছে। এতে করে গাড়িরও কোনো সমস্যা হয়নি এবং কবুতরগুলো কিন্তু বেশ ভালোভাবে আমরা আনতে পেরেছিলাম। এটা ছিল একদম সকালের দিকে, তখনও কিন্তু কবুতরের জন্য খাঁচা আনা হয়নি। তারপর এই তো দুপুরের দিকে সারা ওর মামার সাথে গিয়ে একসাথে কবুতরের খাঁচা এবং খাবার নিয়ে এলো। তারপর বাসায় এসে এই তো কবুতরের ডানাগুলো হালকা একটু শেপ দিয়ে দিচ্ছে, এটা করলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। আর আজকে কিন্তু কবুতরকে গোসলও করানো হবে। এই তো এটাই হলো কবুতরের খাঁচা এবং যাবতীয় জিনিসপত্র। এর আগে কিন্তু এভাবে কবুতর পালা হয়নি, আর কবুতর সম্পর্কে আমার সেরকম ধারণাও নেই। তো আপনারা যারা কবুতর পালেন অথবা আপনাদের মোটামুটি বেশ ভালো ধারণা আছে, চাইলে আমার সাথে কিছু টিপস শেয়ার করতে পারেন। সারার বয়স যখন এক বছর ছিল, একটু একটু হাঁটতে পারতো, তখন চারটা কোয়েল পাখি ছিল, ওগুলোকেই পালতাম যাতে করে ও খেলতে পারে। পশু পাখি পাললে অন্যরকম কিন্তু একটা মায়া কাজ করে এবং বাচ্চারাও কিন্তু খুব সুন্দর সময় কাটাতে পারে। আর এই কবুতর জোড়া পেয়ে সারা এবং সাইদ কিন্তু ভীষণ খুশি ছিল ওদের সাথে খেলে। ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতেই পাচ্ছেন দুইজন কিন্তু কবুতর নিয়ে বেশ খেলাধুলায় ব্যস্ত আছে, আর দুজন ভীষণ খুশি, একটু একটু ভয়ও পাচ্ছিল প্রথম প্রথম, তারপর কিন্তু অনেক আনন্দও ছিল ওদের ভিতর। কবুতরকে গোসল করানো হবে সেজন্য বোলের ভিতরে নামিয়ে দেওয়া হয়েছে, ওরা যতটুকু পারে গোসল করবে, এরপরে পানি দিয়ে ধুয়ে ওদেরকে উঠানো হবে। আজকে একটু শ্যাম্পু দিয়ে গোসল করানো হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।